যে শেখ হাসিনা ফাইভ বিলিয়ন ডলার তার পরিবার সরিয়েছেন সেখানে ব্রিটিশ মেম্বার অব পার্লামেন্ট অ্যান্ড এক্সিস্টিং মিনিস্টার টিউলিপ সিদ্দিকির সম্পৃক্ততা আছে বলে খবর যেটা বেরিয়েছে বা আন্ডার ইনভেস্টিগেশন সেই খবরটা ফলাও করে আপনার প্রচার করেছে আপনার এই ব্রিটিশ মিডিয়া এবং এমন একটা মিডিয়া টুয়েলভ পয়েন্ট সিক্সটি ফাইভ বিলিয়ন এমং দেম under 5 billion dollars embezzled or corrupted i mean looted or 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 took away by by shaykh hasina's uh family members uh i mean you know and they dispersed this money amongst all of um uh, uh i mean her family members <coughs> ladies and gentlemen pothumi hami ekak kore headline gul up the corporation hai dekhun it's not a good sign although the british prime minister

লাইক পলিটিক্যালিজম বুঝলেন তো তারা যখন কোন জিনিস কাবার করবে মনে রাখবেন এটা মারাত্মক গুরুত্ব পেয়েছে তাদের কাছে আর নাহলে পলিটিকো এটা নাম কখনো শুনেছেন কিনা আমি জানিনা শুনতে পারেন যদি কেউ দেখে থাকেন রেগুলারলি পলিটিকো দেখতে পাবেন এটা শুধুমাত্র এদেশের পলিটিক্যতটা রিপোর্ট করেছে প্রত্যেকটা রিপোর্টের কনসিকুয়েন্স সীমাহীন কনসিকুয়েন্স হয়েছে এবং আপনি দেখেন ইন্ডিপেন্ডেন্ট দেখে কট আপ ইন বাংলাদেশ করাপশন প্রুফ মানে তদন্ত Labour minister accused of invol um, involvement in embezzling billions in Bangladesh, and the political says Stormer stands by UK city minister amid Bangladesh corruption probe. And the Middle, Eastern, Middle East eyes, say, anti-corruption minister accused of taking four billion bribe for for Russia-funded nuclear plant in Bangladesh. Ladies and gentlemen, that's not good sign for Tilib Siddique. I'm telling you, something must be there now. অন দ্য বেসিস অফ কমন সেন্স আমি আপনাদেরকে পড়ে শোনাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আপনারা দেখবেন আমি আসছি পলিটিক আমি পলিটিকোটা কেন কারণ আমার কাছে ডেইলি মেল টেলিগ্রাফের চেয়ে পলিটিকো গুরুত্বপূর্ণ কাজ আই নো ডু দে ডু দ্যাটস ওয়াই এখানে তারা বলছেন যে বিরোধী দলের যিনি নেতা আছেন উনি বলছেন উনি কি বলছেন শুনেন উনি বলছেন যে আপনার যে শি হ্যাজ টু কাম ক্লিন আমি আপনাদেরকে দিস ইজ পলিটিকাল নিউজ পরে শোনাই লাস্ট দেখেন মেটমানি হাই টাইম ক্লিনটিস ডিস্ট্রাক্টেড বাই ইট বিরোধী দল থেকে বলছেন শি হ্যাজ টু কাম ক্লিন এখন বাংলাদেশের যে স্টেটমেন্ট হবে আমি আপনাদের কাছে বলে রাখি ইভেন্চুয়ালি দিস উইল বিগেটেড বাই ব্রিটিশ অথরিটি এটা যে খবর আসছে যে ব্রিটেনের এনটি কারাপন এবং ডেভেলপমেন্ট মিনিস্টার উনি দুর্নীতিগ্রস্ত এটা ব্রিটিশ পিপুল কখনই মানবে না সুতরাং হবেই আজকা কাল but they're probably waiting for Bangladeshi authority when they will produce the the, the documents of, uh, of her involvement. If they can produce those documents, then they have to investigate it. There is no other alternative. The British Prime Minister, বাপও যদি হন এটা ফিরাতে পারবেন না এটা ইনভেস্টিগেট ইট হ্যাজ টু বি ইনভেস্টিগেটেড বিকজ এটা আমি অপেক্ষা ধরেন উনি জড়িত না ফর এক্সাম্পল তারপরে তারা করবে কেন করবে তাদের ট্রান্সপারেন্সির জন্য এটা তাদের এটা যে কোন ব্যক্তির বিরুদ্ধে উঠলে তারা এই কাজটা করে আপনার করে সুতরাং আমি এতটুকু বলতে পারি যে তারা তাদের দুর্নীতি এবং একটা কমন সেন্স রাশন বেস প্রকল্প রাশন ফাইন্যান্সড প্রজেক্টস ওর চাইনিজ ফাইন্যান্স প্রজেক্ট পশন কোন জায়গায় হয় না আমি আপনাদেরকে ডাইরেক্ট করপশন মানে কমিশন কোম্পানির সাথে ডাইরেক্টলি জাপান বেস আপনার অর্থাৎ জাপানের জাপান বেজে জাপান যদি কোনো টাকা দেয় আমেরিকা যদি দেয় ব্রিটেন যদি দেয় ইউরোপিয়ান ইউনিয়ন দেয় এইখানে কিন্তু ভাই কমেন্ট পরে হাসতেছে আচ্ছা আপনার এই এখানে কোন ধরনের এই আপনার কি হবে না সরাসরি প্রজেক্টের কমিশন খাওয়া হবে না পরবর্তী সময়ে থ্যাংক ইউ সো মাচ পরবর্তী সময়ে ধরেন পদ্মা সেতু দুর্নীতিটা কয়েক বাগে হয়েছে পদ্মা সেতুর অর্থায়নে চীনের কাছ থেকে সরাসরি কমিশন হয়েছে দর বেশি দেখাচ্ছেন আমি আপনাদেরকে একটা উদাহরণ আমি যে ক্যানিয়ান আপনার যে ন্যান্সলকে আনছিলাম মনে আছে আমাদের এখানে দুইশো চুয়াল্লিশ ডলার ওই প্রজেক্টে আদানির সাথে বাংলাদেশ ফোর হান্ড্রেড ফিফটি ফাইভ ডলার কয়লার দাম অর্থাৎ এখানে যদি বারো বিলিয়ন ডলার প্রজেক্ট থাকে দেখেন আপনি এখানে ফাইভ বিলিয়ন ডলার তারা দুর্নীতি করেছেন বিগত আওয়ামী লীগ সরকার মানে লুটপাট কত প্রকার কি কি দরণটা কি পরিমাণ এটা আপনি বুঝতে হবে এই জায়গাগুলোতে এবং এভাবেই তারা হয় প্রজেক্টের দর বেশি দেখিয়ে তারপরে এই টাকাটা আবার কমিশন হিসাবে নিয়ে যায় এবং চীনে চীনের প্রত্যেকটা প্রজেক্ট পার্টিকুলারলি সাউথ ইস্ট এশিয়া এন আফ্রিকা এবং চীন তো আর কোথাও আসলে ইনভেস্ট করতে পারে না কারণ তাদের কোম্পানির উপরে ইউরোপ এবং আমেরিকাতে তো নাই চাইনিজ কোন ধরনের আচ্ছা সাথে ইউনুসারের কথা হচ্ছে আচ্ছা কি আমার ইউনুসারের কার কথা হচ্ছে আপনার আচ্ছা সুতরাং এই জিনিসটা চিলুপ সিদ্দিক জন্য খুবই খারাপ थैंक यू सो मच এবং এগুলার এগুলা আমি আমি এই এটা वेरी वेरी इरिटेटिंग ফর হার পজিশন এবং বাংলাদেশে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি কনফার্ম হয়েছে রাশিয়ান বেস প্রকল্প জেটাতে আপনি নির্দিষ্ট আইন আপনি আপনি পড়া লেখা করে লাগবে না আপনাকে প্রাইমারি স্কুলে যেতে হবে না খালি যদি আপনি পাগল না হন পাগল হলো বুঝবে যে রাশান প্রজেক্ট এত বিলিয়ন ডলারের প্রজেক্ট আননেসেসারি প্রজেক্ট এবং আমি আপনাদেরকে বলি যে কে বলেছিল এই কথাটা যে তারা ইচ্ছাকৃত প্রজেক্ট নিতেন শেখ হাসিনা এবং তার পরিবার শুধুমাত্র দুর্নীতি করার জন্য অর্থাৎ যার দরকার নাই একটা উৎকৃষ্ট উদাহরণ হলো কর্ণফুলি টানেল কর্ণফুলি টানেলটা কমপ্লিটলি উইদাউট হ্যাভিং এ প্রপার ফিজিবিলিটি স্টাডি করেই তারা এই কাজটা করেছেন আজকে যে ইস আ লস প্রজেক্ট এটা কবে আমার প্রফিটেবল প্রজেক্ট হবে কেউ জানে না এবং প্রত্যেকটা জায়গা থেকে আপনার মাসুম ভাই ইলিয়াস ভাই টুগেদার অন লাইফ ইনশাল হবে না কেন ইজ মাই ব্রাদার এজ ওয়েল হ্যাভ রিলেশনশিপাইমার্ট ফ্রম দ্যাট ইস গুড একটা আমি আপনাদেরকে বলে রাখি আজকে আমার একটা ক্যারেক্টার আছে যা অন মিডিয়া আমার দুশ্মন কিন্তু আপনি এমন কিছু আমি আপনার বিরোধিতা করি কিন্তু আমি যখন দেখবেন যে আপনি এমন কিছু বলেছেন আপনার বিরোধিতা করা মানে আমার দেশের স্বার্থে বিরোধিতা করা আমস্টপ এই চরিত্রটা আমার বুঝবেন যারা যারা আমার কাছের মানুষ আছেন অল অলরি ওয়ানো দ্যাট বাট এটা মনে রাখবেন যখনই দেখবেন কোনো বিষয়ে আমি সাইলেন্ট মিনস আই এম ইন এ কনফিউশন ওর আই ক্যান নট ডিটারমাইন ওয়েদার ইট ইস এ গুড ফর কান্ট্রি ওর ব্যাড ফর আওয়ার কান্ট্রি দ্যাটস ওয়াই আই এম কমপ্লিটলি সাইলেন্ট কিপিং মাই মাথ শার্ট মনে রাখবেন আমার দুশ্মন যদি আপনি হন আর আপনার বক্তব্য আমার দেশের স্বার্থের পক্ষে আমি এটা বিরোধিতা করবই না আমি বিরোধিতা অন্তত পক্ষে আপনার পক্ষে বক্তব্য না দিলেও আই উইল বি কমপ্লিটলি কেপ মাই মাথ শার্ট অর্থাৎ আমি এখানে বন্ধ থাকবো আপনার এটা সমালোচনা ওই অর্থে করবো না ইট ইস কনফার্ম এর এটা আমি প্রুফ এটা আমার সারা জীবনে একটা চরিত্র এবং সবাই জানেন সো অনেক বিষয় আপনারা আমাকে বলেন যে ভাই এই বিষয়টাতে বলেন এই বিষয়তে বলেন অনেকেই বলেন জানান অনেকে ইলিয়াস মানে যাকে পছন্দ করেন না বা পছন্দ করেন না তাদের সাথে তো আমার মত আছে অনেক জায়গাতে কিন্তু আমি করি না কেন করি না কারণ তার এই বিরোধীতা এখন আমি যদি করি তাহলে এটা আমার দেশের বিপক্ষে চলে যাবে না আমি তাহলে এটা করবই না তখন আর এমনি তো করবো না সাধারণত বাট তারপরে যদি করতে হয় আমি এই সময় করবো না এটা আমি করি সব সময় কারণ দেশের স্বার্থ সবার আগে আমার ব্যক্তিগত স্বার্থ নিয়ে আমি কখনোই বদার করি না আর আমি সফ করতে চাইলে আমার মতো সফ কেউ করতে পারবেন না আপনারা

বয়স তোমার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় কি বলছেন এই বয়স তোমার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় এবং এই কবিতাটা কি ধরনের আন্তর্জাতিক এবং এইজন একজন ব্যক্তি এবং কবি হেলাল সম্বন্ধে আমি জানার পরে আমার বিশ্বাস করে ভিতরটা হাহাকারক করে যদি যুদ্ধ জয় করার অস্ত্র থাকতো তাহলে তার অভিমানটা এতটাই প্রকট ছিল সে যুদ্ধ জয় করে ফেলতো তার অভিমান দিয়ে ইন্ডিভিজুয়াল এবং হি ওয়াজ এক্সেলেন্ট ম্যান কবি হেলাল হাফিজ আমি আসলে আমি যখন বাংলাদেশে যাবো

দেশে আসতেছি ডেফিনেটলি জানাবো আমার কিছু কাজকর্ম আছে আমার অন্য কিছু ভাষা আছে এই জন্য আমার একটু লেট হচ্ছে বুঝছেন বাট আমার আশা তবে আমি আর বলি আমার বাইসঅ যদি বেঁচে থাকতেন আমি আট তারিখ অগাস্টের আট তারিখে আমি দেশে থাকতাম দেখো এটা আমি বলে রাখতে পারি

যারা বলছেন নো দিসমেন্ট দেটিউশন দেভরিথিং ইন দেয়ার হ্যান্ডস

এরা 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 করা করে দেওয়া রাজনীতির ভবিষ্যৎ গতি গতি প্রকৃতি নির্ধারণ করে দেওয়া দিস পাওয়ার ভেরি পাওয়ার ফুল আপনারা যারা যুক্তরাষ্ট্র রাজনীতি নিয়ে জানেন তারা জানেন দ্যাব in, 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 us politics and every now and then there's, there's something and it becomes a talking point around the United States and everywhere, even though it could land at Congress or Senate if they report on something, ladies and gentlemen, by the, the, the question is she didn't commit any corruption. Like she could, she could face jail term. Like I said, if she, I mean charged with any crimes,

চলছে এটা হওয়ার পরে উনার বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারেন্লে যখন ওয়েলাম এন এমপি সো আপনি যদি মিথ্যা বলেন আপনার সম্পদ নিয়ে কোনো কিছু নিয়ে মানে মাইক কোয়েশ্চন একটা জিনিস আমি রেখেই গেলাম এখানে যে টিলসিদিকে কি এতটাই স্টুপিড যে উনি

এবং যে মানিটা চলে গেছে যে দাঁড়াতে এখানে কিন্তু ইউনাইটেড স্টেটস যে বিভিন্ন ধরনের সংস্থা আছে তারা এটাকে ঠাক করে রেখেছে নিশ্চিত থাকতে পারে এটা সব পাওয়ারফুল অর্গানাইজেশন বাই দ্য ওয়ে এখন বলে রাখি এখন এটার পরে আসছি যে আমাদের আজকে দেখলাম যে আপনার বদিউল আলম মজুমদার উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন আসতে পারে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলো তারা প্রতিবাদ জানাচ্ছে যে না আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাই না করুণ কাহিনী যে কমিশনার একজন উনি বলেছেন কিভাবে তারা সেক্টার ডিটেনশন এবং বিশ জনের পাসপোর্ট বাতিল করেছেন অভিযুক্তদের নাম দামের তালিকা প্রকাশ করেছেন তারা তো দ্যার ফোর ইট ইস ওয়েল মানুষগুলা বি স্যাংশন ইন্টারন্যাশনালি না হয়ে তাকে লিগল ব্যাটল ওয়াই

এটা আমি আপনাদেরকে বলে রাখলাম এখন এটা হবে এবং নির্বাচনে যেতে চাই শেখ হাসিনা পরিবার বা সে আওয়ামী লীগ বা শেখ হাসিনা নেতৃত্বে কোন আওয়ামী লীগ বাংলাদেশে সহ্য করা হবে না এবং আওয়ামী লীগের তিনশো জন এমপি যারা করাপ্টেড ছিল বিগত সরকারের আমলে

দাদারা যেহেতু তার গরু মাংস খায় না তাদের কলিতা এমনিতে ছুটো কারণ গাছ পাত লতা পাতা খাওয়ার পরে তো কিছু আসলে থাকে না এখানে বুঝলেন তো আপনাকে গরু মাংস খাইতে হবে গরু মাংস না খাইলে আপনি ইউ আর নট হ্যাভি বিল্ড আপ ইউ ক্যান ইউ হ্যান বিল্ড বাড়ি ইউ হ্যাভ টু হ্যাভ স্টেক্স ইউ নোট মিন বাই দেবে এটা বললে তো আবার অন্য সময় কিন্তু খাইতে হবে আপনাকে তো এরা বুঝছেন আচ্ছা তো আমি এতটুকু বলি যে আওয়ামী লীগকে সুযোগ দিবেন মনে রাখবেন সুযোগ দিতে পারেন কিন্তু বিপদ হতে পারে ইফ ইউ আর ইফ ইউ ইফ ইউ আর আই মিন ফরগিভেবল টু গিল্ট সো দে ওয়ার ইউ আর টর্চারিং দা ইনোসেন্ট মাইন্ড ইট দ্যাটস ইকুয়েশন আপনি অপরাধীর সাথে যদি আপনি মানে নরম হন তাহলে আপনি যারা শিকার হয়েছে অপরাধীর ওই অপরাধী দ্বারা যারা অপরাধের শিকার হয়েছে তাদের প্রতি আপনি কি করলেন অন্যাচার করলেন এখন সাউন্ড আসবে আবার সো থ্যাংক ইউ সো মাছ দ্যাটস আবার অনলাইন লেডিস এন্ড জেনারম্যান আমি এতটুকু বলতে চাই নির্বাচন হতে হবে তবে আমাদের এই রিফর্মসগুলো অবশ্যই পরিপূর্ণ করতে হবে এবং যে বিষয়গুলো পার্টিকুলারলি বিডিআর বিডিআর ম্যাসাকারের যদি বিচার না হয় বাংলাদেশের বিচার বাধ্য দেওয়া হবে এখানে সাউন্ড আসছে এখন নিশ্চয়ই আমাকে একজন ফোন দিয়েছিলেন একজন কমপ্লায়েন্স লয়ার আমি এই জন্যই ভাই ইলিয়াস আলী ভাইয়ের খবর আছে এখন আপাতত না এই খবরটা তাক এখন শাহেদ আলম বেইজ দিন নিয়োগ ইজ মেকিং হান্ড্রেডস অফ থাউজেন্ডস অফ ডলার থ্রু ফোন কলস কন্ট্রোলিং দি ওয়াল আই ডোট নো ইয়ার আই মিন ইটস এ ক্লেম সো উই ওয়ান সি দা এভিডেন্স লেডিস এন্ড জেন্টলম্যান সো বক্তব্যটা এই জায়গাতে আপনার আওয়ামী লীগের সুযোগ দিবেন এটা একটা কমন সেন্স আছে যে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার জন্য ঠিক আছে এটা একটা লজিক বাট মেক শোর শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ খুন গুন দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত এদের নেতৃত্বে কোনো আওয়ামী লীগ নির্বাচনে যাওয়া বাংলাদেশের রাজনীতি করা বাংলাদেশের জনগণ কখনই মানবে না আমরা মানবো না তাসাবারম লাইন রাইট তাসাবারম লাইন সো এটাই হতো এইভাবেই আমি আজকে অন্য সময় যদি শুধু ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে বিচার করার প্রতিশ্রুতি দিলেন মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে জাতি এদিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনুস ঘোষণা করেন শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয় পনেরো বছরের সব অপকর্মের বিচার করব শান্তিতে নোবেল জয়ী এই অর্থনীতিবিদ দাবি করছেন এই একশো দিনেই দেশের অর্থনীতির নিম্নমুখী গতিকে নিয়ন্ত্রণ করে উন্নতির পথে আনতে পেরেছেন ইউনুস বলেন আমরা যখন কাজ শুরু করি দেশের অর্থনীতি ছিল বিপাশ দর্শ বৈদেশিক মুদ্রা যে যা তলানিতে আসার কথা এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে গত তিন মাসের রিজার্ভে কোনো রকম হাত না দিয়ে আমরা দুইশো কোটি ডলারের বৈদেশিক ঋণ শোধ করেছি জ্বালানি তেল আমদানি পুঞ্জীভূত বকিয়া পরিমাণ পয়েন্ট আট কোটি ডলার থেকে কমিয়ে ষোলো কোটি ডলারে আনতে পেরেছি এদিন ইউনস ভাষণের গোড়াতেই জুলাই আগস্টে শহীদের পাশাপাশি মুক্তিযুদ্ধের লাখো লাখ শহীদকে স্মরণ করেন সম্প্রত একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনুস মুক্তিযুদ্ধের ঐতিহ্য সম্পর্কে প্রশ্ন জবাবে বলেছিলেন ছাত্র কম্পিউটারের মতো বাংলাদেশ রিসেট বোটাম টিপে দিয়েছে ফলে অতীতের সব কিছুই মুছে গিয়েছে ইউনুস এই মন্তব্য হইচই পড়ে গিয়েছিল মুক্তিযোদ্ধাদের অনেকে তার এই মন্তব্যের নিন্দা করে বলেছিল মুক্তিযুদ্ধের অতীত মূলে মুছে ফেলায় ইউনুসের লক্ষ্য কিন্তু তিরিশ লক্ষ মানুষের প্রাণদানের দানের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাসকে মোছা যাবে না প্রিয় যে তিরিশ লাখ বলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোনো তিরিশ লাখ বাংলাদেশে জীবন দেয় সবল ফাউল কথা একাত্তর সালে মজিবার মিথ্যা বলেছিল কেউ কেউ আবার উনিশশো সত্তর একাত্তর কোথায় ছিলেন মুক্তিযুদ্ধে তার অবদান কী এইসব প্রশ্ন তুলেছিলেন এই দিন তাই সচেতনভাবে মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতি চালনে বক্তৃতা শুরু করেন ইউনস তবে একই বন্ধনের মধ্যে তিনি কোনো অভ্যুত্থানে নিহতদেরও রাখেন আহতদের দেওয়া চিকিৎসার ব্যবস্থা করার মতো বিষয়ে সরকারের কাজকর্ম পরিকল্পনার কথা এদিন দাবি করেন নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে সেই ট্রেন আর থামবে না কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে এই ট্রেন শেষ স্টেশনের কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইন বসিয়ে দিতে পারি আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে তবে তারা নির্বাচন কমিশন গঠন করেই কাজ শেষ করে দিতে চান না নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করা তাদের লক্ষ্য 71 ভূমিকা সহ বহুদিত বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসী দায়িত্ব নেয়ার અપরান প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠক সাবেক সাধারণ সম্পাদক ডাকসুর জে এস গোলাম রাব্বানী শুক্রবার ছয় ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন তিনি গোলাম রব্বানির পোস্টে লেখেন একই নীতি আদর্শ চেতনার বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওয়া উন করা যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনের সংকটে আন্তরিকতা সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ অন্য দলগুলোর সঙ্গে জামায়াতের তুলনা করে তিনি বলেন স্বীকার করুন বা না করুন আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে বহু চড়াই উত্তরাই প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি কার্যকর টনিক প্রিয় দর্শক শ্রোতা দলের নেতাকর্মীদের প্রতি জামায়াতের অবদান তুলে ধরে রাব্বানি লেখেন দলীয় ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয় মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছ অগ্রাধিকার হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা পারিবারিক সহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তা দরুণ মানসিক জোর পায় একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শ বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার আওয়াম লীগ নেতৃত্বের উদ্দেশ্যে এই ছাত্রলীগ নেতা বলেন বর্তমান সংখ্যা আওয়াম লীগের নীতি নির্ধারণী শীর্ষ নেতৃত্বের